কি ও নারী পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, তোমরা যাইও না আর পর্দা ছাড়ি। শোনো নারী হাদিসের বাণী, তোমরা যাইও না আর পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী দায়ুসা হইলে, সুপারিশ করবেন না নবী দায়ুসা হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গণে তারা পথে ঘাটে চলে ফিরে। আজকালের নারী গণে তারা রাস্তাঘাটে চলে ফিরে। ভালো লাগে না তাদের পর্দা করিলে, ভালো লাগে না তাদের পর্দা করিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, তোমরা যাইও না আর পর্দা ছাড়ি। শোনো নারী হাদিসের বাণী, তোমরা যাইও না আর পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী দায়ুসা হইলে, সুপারিশ করবেন না নবী দায়ুসা হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। কলি যুগের নারী গণে তারা স্বামীদেরকে ঘরে রেখে, কলি যুগের নারী গণে তারা স্বামীদেরকে ঘরে রেখে, ভালো লাগে না তাদের মার্কেট না করিলে, ভালো লাগে না তাদের মার্কেট না করিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গণে যাই দলে দলে সিনেমাতে, কলি যুগের নারী গণে যাই দলে দলে সিনেমাতে, দলে দলে যাই সিনেমাতে শয়তানের বেশে, দলে দলে যাই সিনেমাতে শয়তানের বেশে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। সুপারিশ করবেন না নবী দায়ুসা হইলে, সুপারিশ করবেন না নবী দায়ুসা হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। পর্দা করে চললে নারী ফতেমারি সঙ্গে তুমি, পর্দা করে চললে নারী ফতেমারি সঙ্গে তুমি, ফতেমারি সঙ্গে তোমার জান্নাত হইবে, ফতেমারি সঙ্গে তোমার জান্নাত হইবে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।
সম্মানিত সুধী উপস্থিতি, প্রশংসা মাত্রই সেই মহান রব্বুল ইজ্জতের জন্য যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা মাখলুক তথা মানুষ হিসাবে জ্ঞান, বিবেক, বুদ্ধি সঙ্গে হাত, পা, চোখ, মুখ, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি সম্পন্ন করে সৃষ্টি করেছেন। সে আল্লাহ তাবারক ওয়া তাআলার সংক্ষিপ্ত প্রশংসার পরে পরে যার মাধ্যমে,
সামনে জায়গা আছে তো।
যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, যার রক্তের বিনিময়ে সুদূর মক্কা নগরী থেকে আজকে নতিডাঙ্গা পর্যন্ত ইসলাম এসে পৌঁছেছে, তেনার পর শত সহস্র শান্তির ধারা বিবর্ষিত হোক। সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত সুধী উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে সূরা আরাফ থেকে 34 নম্বর আয়াত পাঠ করেছি এবং হাদিস শরীফ থেকে একটা হাদিস পাঠ করেছি। হাদিস এবং কোরআনকে সম্মুখে রেখেই যথাসময় আমার জবানিকা টানবে ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি যে বিষয়ে আলোচনা করব বিষয়টা অতীব গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়কে কেন্দ্র করে, যে বিষয়কে জানার জন্য আমরা আজকের এই মাহফিলে উপস্থিত হয়েছি। একটু থামেন, একটু খাওয়া দাওয়া পরে করেন।
এখন এখন
আচ্ছা, এমনিতে শ্রোতা নাই, আবার যদি এই করে নিয়ে যান শুনবে কে?
লাস্টে আমরা
এটা দাওয়াতি প্রোগ্রাম, বেশিক্ষণ হবে না, শেষ বেলায় করলেই ভালো হয় আমার মনে হয়।
বেশি মানুষ হতো না, অল্প একবারে খাই দিবেন, কি আছে এখানে বসে দিবেন, আমরা সবাই মিলে।
আমরা পৃথিবীর বুকে এসেছি, অলরেডি তিনটি স্টেশন পার করে এসে, দুটো স্টেশন পার করে এসে 3 নম্বর স্টেশনে পদার্পণ করেছি। এই স্টেশন শেষ হওয়ার পরে আরেকটি জায়গায়, আরেকটি স্টেশনে আমাদের পৌঁছাতে হবে। সেই স্টেশনের নাম হচ্ছে আলামে বারজাক। কি বললাম? আলামে বারজাক।
আলামে বারজাখ শেষ হওয়ার পরে আরও দুটো স্টেশন আছে। 5 নাম্বার স্টেশন হচ্ছে আলামে ইয়াউমাল কিয়ামাহ, যেই দিন মানুষের হিসাব নিকাশ হবে। 6 নাম্বার স্টেশন হিসাব নিকাশ শেষে যে স্টেশনে আমাদের একমাত্র যারা সৌভাগ্যবান পরহেজগার দিনদার আল্লাহওয়ালা মুত্তাকি, নারী পুরুষ নির্বিশেষে যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বিশ্বাস করে সারা জীবনের সব কিছু দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভালোবেসেছেন এবং তার নির্দেশ মোতাবেক পৃথিবীতে জীবন যাপন করেছে, তারাই কেবল 6 নম্বর স্টেশনে পৌঁছাতে পারবে। 6 নম্বর স্টেশনের দুটো ভাগ রয়েছে। যারা দুর্ভাগ্য, যারা হতভাগা তারা যাবে জাহান্নাম, আর যারা সৌভাগ্যবান তারা যাবে জান্নাত। এটা হচ্ছে 6 নম্বর স্টেশন। আসুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কেন সৃষ্টি করেছেন এ বিষয়ে আমরা সকলেই অবগত আছি। এটা নতুন কোনো বিষয় নয়, এটা নতুন কোনো বিষয় নয়। আমরা সকলেই জানি কেন আমাদের আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এ ভাই আমরা জানি না কেন সৃষ্টি করেছেন? জানেন? একটু বলেন তো দেখি। কি পর ঘুমাচ্ছেন নাকি? মানে বলতে লজ্জা লাগছে। তার মানে হচ্ছে বুঝতে পেরেছি যে বলতে লজ্জা লাগছে, মানে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন এটা আমরা জানি, কিন্তু যিনি সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, তার ইবাদত যেহেতু আমরা করি না, যদি বলেই ফেলি বাইচান্স মুখ দিয়ে বেরিয়ে যায় তাহলে ইবাদত করা লাগবে নাকি বলছেন? এই জন্য মুখটা চেপে ধরে বসে আছে। শোনেন, পৃথিবী এমন একটা জায়গা, বড় ধোঁকাবাজ। এই পৃথিবীটা বড় আজব জায়গা। এই পৃথিবী সেই আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যারা বিদায় হয়েছে সকলকে ধোঁকা দিয়েছে। আমরা এখানে যারা বসে আছি তাদেরকেও ধোঁকা দেবে। আগামী প্রজন্ম যারা আসবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলকেই একই ধোকায় ফেলে দিবে। এটার নাম হচ্ছে পৃথিবী। আমরা যেভাবে এই পৃথিবীকে আঁকড়িয়ে ধরার চেষ্টা করি না কেন, পৃথিবী আমাদের সজোরে পদাঘাত করে এই পৃথিবীর বুক থেকে আমাদেরকে দূরীভূত করে দিবে, অর্থাৎ আলামে বারজাকে পৌঁছিয়ে দিবে। বলেন ঠিক কিনা?
আলমে বরজাকে পৌঁছে দিবে। মা ও বোনেদেরকে বলি, একটু ভালো করে গুরুত্ব দিয়ে শোনার চেষ্টা করুন, কারণ যেই জিনিস থেকে আমরা বাঁচতে পারবো সেই জিনিস থেকে বাঁচার চেষ্টা করি না, আর যেই জিনিসটা থেকে বাঁচতে পারবো না সেই জিনিসটা থেকে বাঁচার চেষ্টা করি। এটা অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আমরা পৃথিবী থেকে যতই চেষ্টা করি এই পৃথিবী ছেড়ে যাব না, পৃথিবী কিন্তু আমাদের বাধ্য করবে, এখান থেকে যেতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ালি কুল্লি উম্মাতিন আজালুন ফাইদা জাআ আজালুহুম। পৃথিবীর বুকে যত প্রাণী আছে প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর একটা নির্ধারিত সময় রয়েছে। যখন তার সময় হয়ে যাবে, মরণের যখন সময় হয়ে যাবে, আল্লাহর যখন ডাক এসে যাবে, সামান্য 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 টাইম পর্যন্ত তাকে সময় দেওয়া হবে না, সামান্য মানে এক সেকেন্ড পর্যন্ত সময় দেওয়া হবে না। ভাইরা আমার, বাবা জীবনের আমার, এই পৃথিবী বড় আশ্চর্য, এই পৃথিবী বড়ই ধোকাবাজ, এই পৃথিবী এত আনন্দের জায়গা, যেমন আনন্দের জায়গা তেমন দুঃখের জায়গা। কেমন দুঃখের জায়গা, কেমন আনন্দের জায়গা। আচ্ছা, নববিবাহিত যারা আছে, নারী পুরুষ, যুবক যুবতী, এদের জন্য কি আজকের দিনটা আনন্দদায়ক নয়? খুবই আনন্দদায়ক। এই জীবন যারা নববিবাহিত, এদের মতো আনন্দদায়ক জীবন আর পৃথিবীতে আর কোনো দিন আর পাবে না, কোনো দিন আর জন্য পাবে না, যতই চেষ্টা করুক। এই অবস্থায় যদি আল্লাহর ডাক এসে যায়, কেমন হবে, কেমন মনে হবে? একটি উদাহরণ, একটি ছেলে, তার বাড়ি এমন একটা জায়গায়, তার বাড়ির আশেপাশে নদী নেই, বাড়ির আশেপাশে নদী নেই, যার বাড়ির আশপাশ দিয়ে নদী আছে, যে নদীতে কুলকুল করে স্রোত বয়, চৈত্র বৈশাখ মাসে প্রখর রৌদ্র, প্রখর রৌদ্র চৈত্র মাসে, আর নদীর শীতল পানিতে যদি গোসল করে, তলায় যদি ঝকঝকে সাদা বালি হয়, সেই নদীতে যখন রৌদ্রের ছটা পড়ে, সূর্যের কিরণ পড়ে, আর যদি কেউ দেখে থাকেন দেখবেন পানিটা এত সুন্দর লাগে, খুবই মজা লাগে দেখতে। যদি কেউ দেখে থাকেন তো তারা অনুভব করেছেন যে কত সুন্দর লাগে, দেখে মনে হবে যে পানি যত পানি আছে সব খেয়ে নেবে, এত সুন্দর লাগে। তো যার বাড়ির পাশে নদী নাই, তারা এই জিনিসটা দেখার জন্য, নদীতে একবার গোসল করার জন্য কত আকাঙ্ক্ষিত, কত আকাঙ্ক্ষিত। আমরা একটা দুঃখের ঘটনা আপনাদের শোনাই।
ভাইরা আমার, বাবা জীবনের আমার, এই পৃথিবী কত বড় আনন্দকে ধ্বংস করে দিতে পারে, কত বড় সুখকে ধ্বংস করে দিতে পারে। একজন যুবকের বিয়ে হয়েছিল, সেই যুবক যেই জায়গাটায় বিয়ে করেছিল ওই জায়গাতে ছিল নদী। সময়টা ছিল বর্ষার সময়। নববিবাহিত যুবক শ্বশুর বাড়িতে এসেছে। শ্বশুর বাড়িতে এসে মনে মনে চিন্তা করছে, আমাদের দেশে তো নদী নাই, এই নদীর দেশে আমার বিয়ে হয়েছে, আমি কাল সকালবেলায় উঠে সকলের সঙ্গে নদীতে একবার গোসল করে দেখব কেমন আনন্দ পাওয়া যায়। সকাল হয়েছে, সকাল হয়েছে, খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করার পরে ঠিক যখন বেলা 11টা 12টা বেজে যায়, যেই টাইমে আমরা গোসল করি, ঠিক গোসলের সময় তার ছোট ছোট শালা রয়েছে, ছোট ছোট ভাইজানেরা রয়েছে, তাদেরকে সঙ্গে করে নদীতে গোসল করার জন্য এসেছে। নদীতে গোসল করার জন্য এসে এইবার ছোট্ট ছোট্ট ভাইগুলোকে নিয়ে পানিতে গোসল করার জন্য নেমেছে। সময়টা ছিল বর্ষার সময়, নদীতে ভরপুর বন্যার পানি, পানি অত্যন্ত ঘোলা পানি, যে পানি দেখে ভয়ে ভয়ে লেগে যায়। ওখানে মানুষ ডুবে মারা গেলে খুঁজে খুঁজে পাওয়া সম্ভব, খুঁজে পাওয়া যায় না। এই অবস্থাতে গোসল করতে এসেছে নবযুবক, নববিবাহিত, সে সাঁতার কাটা জানে না, সাঁতার জানে না, তার বাড়ির আশেপাশে নদী নালা নাই, সেহেতু সাঁতার কাটা জানে না। নদীতে গোসল করতে এসেছে। নদীতে গোসল করতে করতে 10-12 জনা আছে, একসঙ্গেই গোসল করছে, সবাই আনন্দ করছে, সাঁতার কাটছে, ডুব মারছে, ডুব মারছে, আনন্দ উপভোগ করছে, সাঁতার কেটে এদিকে ওদিকে যাওয়া আসা করছে। কিন্তু নববিবাহিত ওই যুবক কিন্তু সাঁতার জানে না। ও করেছে কি, নদীর স্রোত বইছে, আর সেই স্রোতের সকলের ডুব মারা দেখে নিজেও একটা ডুব মারতে চেয়েছে। যেই না ডুব মেরেছে, আর ডুব মারার সঙ্গে সঙ্গে তার পা দুটো শূন্য হয়ে গেছে। যেই না পা দুটো মাটি থেকে শূন্য হয়ে গেছে, আর স্রোতের দাপটে তাকে টানতে টানতে মাঝ নদীতে নিয়ে চলে গেল। মাঝ নদীতে নিয়ে চলে যাওয়ার পরে তখন যখন সে আর সাঁতার কাটতে পারে না, মানুষ কতটা চেষ্টা করে বাঁচার জন্য, সর্বশক্তি দিয়ে বাঁচার চেষ্টা করার পরেও এক পর্যায়ে সকলের সম্মুখে, সকলের সম্মুখে, সকলের উপস্থিতিতে নদীর তলায় চলে গেল, নদীর তলায় ডুবে মারা গেল। নতুন যুবক, নতুন বিবাহিত, যে আনন্দ, সারা জীবনের আনন্দকে ধ্বংস করে ফেললো। এর নাম হচ্ছে পৃথিবী।
জন্মিলে মউত আছে শুনেন বন্ধুগণ, সর্বক্ষণ চিন্তা কর সমাধি আপন। জন্মিলে মউত আছে শোনেন বন্ধুগণ, সর্বক্ষণ চিন্তা কর সমাধি আপন। লক্ষ লক্ষ দেহ কিস্তি সমাধি সাগরে, ফানারি তরঙ্গে পড়ে ডুবে আছে ঘরে। যেই মুখে পান চুন খেয়েছিলে সর্বক্ষণ, সেই মুখের এত পরিপাটি। কয়েক দিনের বিছে পচিয়া সরিয়া গেছে, সেই মুখে ভরা যাবে মাটি। এর নাম পৃথিবী। ভাইয়ের আমার, বাবা জীবনের আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুম ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাকদিমুনা শাআতাও ওয়া লা ইয়াস্তাখিরুন। এই পৃথিবী এমন একটা জায়গা, পৃথিবী এমন একটা আনন্দের জায়গা, তেমনই এক পৃথিবী একটা দুঃখের জায়গা। যেমন পৃথিবীতে আনন্দ দিতে পারে, একইভাবে এই পৃথিবীতে কষ্টও দিতে পারে। ভাইয়ের আমার, বাবা জীবনের আমার, যেই ঘটনাটা বললাম এটা বড় দুঃখজনক ঘটনা, এটা কোনো আনন্দদায়ক ঘটনা নয়, কোনো আনন্দদায়ক ঘটনা নয়, এমন কষ্টদায়ক ঘটনা। ভাইয়ের আমার, বাবা জীবনের আমার, আরেকটি কথা বলে আমি আমার আলোচনার দিকে যাব, খুবই এর চাইতেও মর্মান্তিক ঘটনা। ভাইয়ের আমার, বাবা জীবনের আমার, এটা আমার গ্রামের ঘটনা। সময়টা ছিল বর্ষার সময়, এই গত 2 বছর হচ্ছে বর্ষার সময়। আমাদের গ্রামের একজন ব্যক্তি, বয়স 60 থেকে 70 বছর হবে, মসজিদে নামাজ পড়তে গিয়েছে, নামাজ পড়েছে, এশার নামাজ পড়েছে, আর তার সঙ্গে তার নাতিও ছিল, তার সঙ্গে তার 11 বছরের নাতিও ছিল। এশার নামাজ পড়ার পরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এইবার সেই বৃষ্টি মোড়ে বাড়ি আসা সম্ভব হচ্ছে না। নাতি 11 বছরের নাতি দাদুকে বলছে, ও দাদু যান, আপনি বসেন, আমি বাড়ি থেকে ছাতা এনে দিই আপনাকে। এইবার তার পরনে প্যান্ট ছিল, সঙ্গে তার উপরে লুঙ্গি ছিল। এইবার লুঙ্গিটাকে খুলে বাচ্চা ছেলে মাথায় বেঁধেছে, মাথায় বেঁধে মসজিদ থেকে হাঁটতে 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 বাড়ি চলে এসেছে। বাড়ি আসার পর বাড়ি থেকে ছাতা নিয়েছে, ছাতা নেওয়ার পরে মসজিদে গিয়ে তার দাদুকে সঙ্গে নিয়ে বাড়ি এসেছে। তখন প্রায় 9টা বাজে, রাত্রি 9টা বাজে। রাত্রি 9টার সময় দাদু নাতি একসঙ্গে খাওয়া দাওয়া করেছে। একসঙ্গে খাওয়া দাওয়া করার পরে একসঙ্গে খাওয়া দাওয়া করার পরে দাদুকে বলেছে, দাদু আপনি এবার থাকেন, আমি বাড়ি যাই। দাদু বলেছে, ভাই চলো আমি তোমাকে রেখে আসি। নাতি বলেছে, না না না, আমি যেতে পারবো, একটু দূরে বাড়ি হলেও আমি যেতে পারবো। এইবার নাতি বাড়ি চলে গিয়েছে। এই করতে করতে 9:30 বেজে গেছে। বর্ষার সময় চাপ, বৃষ্টি হচ্ছে, আর এই রাত্রিবেলায় এইবার সেই দাদু ঘরের মধ্যে বিছনা গ্রহণ করতে গিয়েছেন। শোয়ার জন্য তিনি চকির উপরে উঠে শুয়েছেন। আর কিছুক্ষণ পরে তার স্ত্রী গিয়েও তার সঙ্গে এক জায়গায় শুয়েছে। বর্ষার সময় এমন ভয়ামন মুহূর্ত, যেই সময়টা স্বামী স্ত্রীর একত্রিত হওয়ার সময় একে অপরের মধ্যে যখন ডুবে যায়, এই অবস্থাতে এই সুন্দর মানে মৌসুমে এমন ভরাডুবি অবস্থায় ভাইয়ের আমার, বাবা জীবনের আমার, ওই তার দাদুর ওই অবস্থায় তার মৃত্যু হয়ে গেল। এর নাম হচ্ছে দুনিয়া, এর নাম হচ্ছে দুনিয়া। স্বামী স্ত্রীর চরম মুহূর্তে স্বামীর জান কবজ হয়ে যাচ্ছে। ভাইয়ের আমার, বাবা জীবনের আমার, শেষ করে দেবো।
আপনার বক্তব্য 5 মিনিট, 5 মিনিট, 8:40 পর্যন্ত।
হ্যাঁ? কি ছেড়ে দেবো?
না, চালান চালান।
তো ভাইয়ের আমার, বাবা জীবনের আমার, স্বামী স্ত্রীর চরম মুহূর্তে স্বামীর জান কবজ হয়ে যাচ্ছে। এর নাম হচ্ছে মউত, এর নাম হচ্ছে দুনিয়া। এই দুনিয়া থেকে মানুষ যেতে চায় না, এই দুনিয়াতে বাঁচার চেষ্টা করে। এই দুনিয়াতে মানুষ বাঁচার চেষ্টা করে, দুনিয়াতে থাকার চেষ্টা করে, দুনিয়াকে কামড়িয়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করে। কিন্তু না না না, আমাদের সমস্ত রকমের এই দুনিয়ায় থাকার চিন্তা ভাবনা সব দূরীভূত করতে হবে। কারণ এই দুনিয়া পৃথিবীতে কাউকে রাখেনি, না আদম আলাইহিস সালামকে রেখেছে, না নূহ আলাইহিস সালামকে রেখেছে, না আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখেছেন, না আমাদের কাউকে রাখবে না। আগামী কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে একজন প্রাণীকেও এই পৃথিবীতে রাখা হবে না, এই পৃথিবী থেকে সকলকে বিদায় করে দিবে। এর নাম হচ্ছে দুনিয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ালিকুল্লা উম্মাতিন আজালুন ফাইদা জা আজালুহুম। প্রত্যেক প্রাণীর মরণের একটি নির্ধারিত সময় আছে। সময় যখন ঘুমিয়ে আসবে মৃত্যু অনিবার্য, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না।
ভাইয়ের আমার, বাবা জীবনের আমার, আসুন এবার মৃত্যু হবে, মরণের হাত থেকে কারোর রক্ষা নাই, মরণের হাত থেকে কারোর রক্ষা নেই, সকলকেই মরতে হবে। তবে আসুন, যেই কথাটা বলতে চেয়েছিলাম, 3 নম্বর স্টেশনে আমরা অবস্থান করছি। 3 নম্বর স্টেশন ছেড়ে আমি 3 নম্বর স্টেশনের কথা বললাম, 3 নম্বর স্টেশন এখানেই শেষ করি। আসুন আমরা 4 নম্বর স্টেশনে গিয়ে পৌঁছে যাই। ভাইরা আমার, বাবা জীবনের আমার, পৃথিবীর বুকে যদি আমরা মমিন না হতে পারি, আল্লাহওয়ালা না হতে পারি, দিনদার পরেশগার না হতে পারি, এই দুনিয়া ছেড়ে আমাদের সকলকে যেতে হবে। আর সেই জায়গাটার নাম হচ্ছে কবর। সেই জায়গাটার নাম হচ্ছে কবর। আমরা যখন হাদিস কোরআন থেকে কোটিশন তুলে আলোচনা করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর বড় ভয়ঙ্কর জায়গা। কবরে যখন মানুষ চলে যাবে, সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা তার কবরে উপস্থিত হবে। উপস্থিত হওয়ার পরে তাকে প্রশ্ন করবে, মান রব্বুকা মান নাবিয়ুকা মান দীনুকা। এটা নতুন কোনো হাদিস নাই, এই হাদিস সকলের জানা আছে। আসুন আমি নাই এটা নাই বললাম, আমি এটা ছেড়ে দিলাম, যেহেতু আপনারা সকল এই বিষয়ে অবগত আছেন। ওই কবরের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা বুসাল্লাতু আলাল কাফিরি ফি কবরিহি তিসআতু ওয়া তিসুনা তিন্নিনান তানহাসুহু ওয়া তালদাগুহু হাত্তা ইয়াকুমা সাআতু লাউ আন্না তিন্নিনান মিনহা নাফাখা ফিল আরজামা আমবাতাত খাজিরা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো কাফের ব্যক্তি, বেনামাজি ব্যক্তি, বেহায়া বেপর্দা নারী যখন মৃত্যুবরণ করবে, হাদিস লঙ্ঘন করবে, কোরআন লঙ্ঘন করে, আল্লাহর ইবাদত না করে পৃথিবীর বুক থেকে যখন বিদায় নিয়ে নিবে, পৃথিবীর বুক থেকে যখন বিদায় নিয়ে নিবে, বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে তাকে কবরের মধ্যে পৌঁছে দেওয়া হবে। বিদায়ের প্রাককালে যখন জান কবুজ হয়ে যাবে, জান কবুজ করা হবে, ওই সময়টাকে বলা হয় সাকারাতুল মাউত। ওই সাকারাতুল মাউত এত কঠিন জিনিস, যখন গড়গড়া এসে যায়, মানুষের যখন শ্বাসটা যখন কণ্ঠনালীর কাছে এসে যায়, যখন মানুষ পানিতে ডুবলে, মানে একটা মানুষ পানিতে সাঁতার কাটা জানে না, হ্যাঁ কোনো রকম সাঁতার কাটতে শিখেছে, একবার ডুবে একবার উঠে, একবার ডুবে একবার মাথা তুলে, যখন তার শ্বাসটা একেবারে কণ্ঠনালীর কাছে এসে চলে আসে, কত কষ্ট মনে হয়। একে এইরকম ঠিক সাকারাতুল মাউত এত ভয়ঙ্কর অবস্থা, এত ভয়ঙ্কর পরিস্থিতি, এই পরিস্থিতির সকলেই মোকাবিলা করতে হবে, সকলকে এই পরিস্থিতির মোকাবিলা করতে হবে। ভাইরা আমার, এটা খুব কঠিন জিনিস সাকারাতুল মাউত।
ওই সময় পৃথিবীতে যত বড় ইমানদার থাকুক না কেন, যত বড় গুনাহগার থাকুক না কেন, ওই দিনের মোকাবিলা সকলকেই করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই দিন ইমানের পর হিফাজত রাখবে, কালেমা তারই কেবল নসিব হবে। ভালো করে শুনুন মা আমার, বোনেরা আমার, আপনারা বেশি কথা বলছেন, মায়ের একটু চুপ করুন, আর না হয় স্টেজ এখানে আসুন, হয় এখানে আসুন, না হয় তো চুপ করুন। ভাইরা আমার, বাবা জীবনেরা আমার, আপনারাও সময় পান না চা খাওয়ার। কিছুক্ষণ আলোচনা হবে, এই সময় যদি চা দেয় আর খেতে ডাকে তাহলে সবই তো ব্যর্থ। ভাইরা আমার, বাবা জীবনের আমার, ওই কঠিন মুহূর্তে সাকারাতুল মাউত, ওই সময় কিবা ইমানদার কিবা বেঈমান, ওই সময় শয়তান এসে এমনভাবে ধোঁকা দিয়ে দেয়, ইমানদারের ইমান টিকানো খুব কঠিন হয়ে যায়। কেমন ইমানদারের ইমান টিকানো কঠিন হয়ে যায়। ইমাম আহমদ বিন হাম্বাল নাম শুনেছেন? চারটে প্রসিদ্ধ ইমাম, তার মধ্যে ইমাম আহমদ বিন হাম্বাল হচ্ছেন সবচাইতে ছোট এবং কনিষ্ঠ ইমাম। তার নাম হচ্ছে ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই। ইমাম হাম্বাল বিন রহমতুল্লাহ আলাই তিনি সাকরাতুল মাউত, কখনো জ্ঞান ফিরে পাচ্ছেন, কখনো জ্ঞান হারিয়ে ফেলছেন। এমন মুহূর্তে শয়তান এসে জ্ঞান হারিয়ে ফেলেছেন, অজ্ঞান হয়ে গেছেন, কিন্তু জান বেরিয়ে যায়নি, জ্ঞান শূন্য অবস্থায় রয়েছেন। এমন সময় শয়তান এসে